Hello guys, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নিউ ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার ব্লগটা শুরু করেছি সকাল 7টা থেকে। তো প্রথমেই আমি ডাইনিংটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের রাস্তার ধারে বাড়ি, তার জন্যে অনেকবারই আমাদেরকে ঝাড় দিতে হয়, ধুলো বালি ঢুকতেই থাকে। তারপরে দেখো মাছ চলে এসেছে বিক্রি করতে। এটা হচ্ছে খচ্চা মাছ, এটার নাম হচ্ছে খয়রা মাছ। তো মাছটা কিনে নিল মা, আর তার সঙ্গে আবার এটা হচ্ছে এই মাছ, এই তো গাইস এই মাছটার নাম পাঙাশ মাছ। পাঙাশ মাছ তো কেউ খায় না, তার জন্য 2 পিস কিনলো। তো এটাই ফার্স্ট টাইম পাঙাশ মাছ কিনলো, আমরা কোনোদিন খাইনি খো। তো ছোটো বোন বলছে মা আমি এই পাঙাশ মাছ খাবো, তার জন্য ওর জন্যই 2 পিস মাছ নিয়েছে, আর আমাদের জন্য নিয়েছে খরচা মাছ। তারপরে এখানে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো মা চলে গেছে গঙ্গা স্নান করতে, তার জন্য আমি ঢুকে পড়েছি রান্নাঘরে রান্না করতে। তো এখানে দেখো আমি রান্না করছি, আর এখানে দেখো দিদিও ঢুকে পড়েছে। তো দিদি এখানে ম্যাগি বানাচ্ছে রুদ্রর জন্য, আর আমি কড়াইটা বসিয়ে এসেছি। তো মাছ ভাজবো, তার জন্য তেলটা গরম করতে দিয়েছি। আর এদিকে দেখো আমি সবজি কাটবো, তার জন্য সবজি সব জোগাড় যন্ত্র করছি। তো বাড়িতে তো মা নেই, তার জন্য আমি একা একাই সব রান্না করব। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, তো আমি তেলটাকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে না গরম হলে কড়াই মাছগুলো ভেঙে যাবে, তার জন্য আমি ভালো করে তেলটা গরম করার পর ভালো করে আমি তেলটা ছেঁচকি দিয়ে নেড়ে নিলাম। তারপরে আমি এই খয়রা মাছগুলো আমি একে একে ছেড়ে দেবো। তো দেখো তেলে দেখো ধোঁয়া উঠছে। আর আমি সবজি কাটবো, তার জন্য জায়গাগুলো রেডি করে রাখছি। আর জানলাটা আমি লাগিয়ে দিচ্ছি, কারণ জানলাতে ছটা আসছে তার জন্য। আর আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো এবার। আর দিদিকে বলছি দিদি সরে যাও, নাহলে ছিটকে তোর গা পুড়ে যেতে পারে। তো দিদি সরে গেল, আর আমি আস্তে আস্তে হাত নিচু করে মাছগুলো দিয়ে দিলাম। তো দিদি ম্যাগিটাকে সিদ্ধ করতে দিয়ে চলে গেল। তো আমাকে বলল দেখিস। তো আমি মাছগুলো একে একে ছেড়ে নিচ্ছি।
আর গাইস, মাছ ভাজবে তখন যে কোনো মাছ ভাজার আগে মাছটাকে আগে তেলটাকে ভালো করে গরম করবে, কড়াইটাও গরম করবে, তেলটাও গরম করে ভালো করে নেড়ে নেবা, তারপরে মাছগুলো দিবে, তাহলে দেখবা মাছগুলো একটুকু ভাঙবে না। তো দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি সব, দুবারে ভাজবো, অল্প করে দিয়েছি, আর একবার ভাজতে হবে। তো তার জন্য আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখো ম্যাগি হচ্ছে, ম্যাগিটা সিদ্ধ করতে দিয়ে বসিয়ে গেল দিদি। আর এখানে দেখো আমি মাছটা ভাজতে দিয়েছি। আর এখানে দেখো সবজিও কাটছি, এক হাতে মাছ ভাজছি, এক হাতে সবজি কাটছি। তো এইভাবেই একা একাই কাটছিলাম, একবার মাছ কাটছিলাম, একবার সবজি কাটছিলাম, একবার মাছ ভাজছিলাম। তো এরকম করেই একবার এটা একবার ওটা এইভাবেই করছিলাম। তো দেখো আমি সবজি কাটতে কাটতে আবার উঠে যাচ্ছি মাছগুলো দেখার জন্য, কারণ মাছগুলো না দেখলে আবার মাছগুলো পুড়ে যাবে। তো এদিকেও আমি নুডলসটা একবার নেড়ে নিলাম, আর এদিকেও মাছগুলো দেখবো হয়েছে কি না ভাজা। তো দেখো কত সুন্দর কড়াইটা গরম করে দিয়েছিলাম, তার জন্য মাছগুলো ভালো উঠে গেল। আর দেখো কত সুন্দর উঠেও গেল, তো মাছগুলো একটাও ভাঙবেও না। তো তোমরাও সবসময় মাছ ভাজার আগে তেলটা ভালো করে গরম করবে, তারপরে মাছটা দেবে। তো দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেল মাছগুলো, একটাও ভাঙেনি। তো এটা মাছটা একটু কড়া কড়া হোক, ততক্ষণ আমি এদিকে সবজিগুলো কেটে নিই আবার। তো এখানে যা যা রান্না হবে সবজিগুলো কাটতে হবে। তো আজকে বেশি কিছু করব না, আজকে পটল আলুর তরকারি করব, আর ওই পাঙাশ মাছ আছে, পাঙাশ মাছে পুরপুরি করব গায়ে লাগা লাগা করে, আর ওই খচ্চা মাছগুলো নিয়েছে ওগুলো পুরপুরি করবো গায়ে লাগা লাগা, আর ঢ্যাঁড়স আছে ঢ্যাঁড়সটা ভাজবো। তো আর কিছু করবো না। তো আমি একবার করে সবজি কাটছি, একবার করে মাছ ভাজছি, এরকম করে আমি তাড়াহুড়া করে করছিলাম। আর মা তো গঙ্গায় গেছে, তার জন্য মা আমাকে সাহায্য করতে পারেনি, নাহলে মাই সব কিছু করে দেয়। আর গাইস, আমার এই হাতের তাগাটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, আমি আজকে পরেছি। তারপর দেখো আমার সবজি কাটা কমপ্লিট করে নিলাম। তো চোখা টোকা সব পড়েই আছে ওখানে, এখনও পরিষ্কার করিনি। আর তারপরে দেখো মশলা বাটছি, তো আমরা পাটাতেই মশলাটা বাটি, মিক্সিং জারে মশলা বাটি না, পাটাতেই মশলা বাটার স্বাদটা বেশি হয়। তো আর তারপরে আমি রান্নাগুলো সব একে একে কমপ্লিট করে দিলাম। এটা হচ্ছে মাছের পুরপুরি, খচ্চা মাছের, আর গায়ে লাগা লাগা করেছি। আর এটা হচ্ছে পাঙাশ মাছের হালকা হালকা ঝোল করেছি, গায়ে লাগা লাগা, এটা 2 পিস মাছের। আর এটা হচ্ছে মাছ ভাজা তুলে রেখেছিলাম, আলু সিদ্ধ দিয়ে খাবো তার জন্য।
আর এখানে তরকারিটা হচ্ছে। আর
তো দেখো গাইস, আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে আলু পটলের তরকারি হয়েছে, সব রান্না মোটামুটি হয়ে গেছে। তো আমি রান্না করেই আগে রান্না করতে বসে গেছিলাম। তো মা গেছিলো গঙ্গা, তার জন্য আমি তাড়াহুড়ো করে আর স্নানটা করলাম না। তো আমি আগে রান্না করে নিলাম। তো রান্না টান্না করে আবার গরম লেগে যাবে, তাই তো আমি রান্নাটা করে নিলাম। এবার আমি স্নান করতে চলে যাব। তো এই রান্নাটা হয়ে যাক, তারপর আমি স্নান করতে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা।
তো তারপর দেখো গাইস, তো আমার রান্না বান্না সব কমপ্লিট করে আমি স্নানটা করে নিলাম, দিয়ে একটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, তারপর আমি খেতে চলে যাব। তো দেখো গাইস, আমি খেতে বসে গেছি। আর দেখো চুলটা ভিজা হয়ে আছে, তার জন্য এখানে টেবিল ফ্যানটাও চালু করে দিয়েছি। আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। প্রথমে আমি আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ভাতটা মেখে খেয়ে নিলাম। আর মাছ ভাজা দিয়ে আলু সিদ্ধ ভাত খাওয়ার মজাটাই আলাদা, তো খেতে বেশ ভালো হয়েছিল। তারপরে বিকেলবেলায় ছাদে জামা কাপড় ছিল, তার জন্য আমি ছাদে জামা কাপড় তুলতে চলে গেছিলাম। আর দিনটা একটু মেঘলা মেঘলা হয়েছিল, আকাশটা একবার অন্ধকার হয়ে যাচ্ছে, একবার আলো আসছে, বৃষ্টি আসবে, তার জন্য আমি জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর এখানে দেখো কুমড়োর গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এর আগের ভিডিওতে দেখেছিলাম কুমড়োর গাছটা খুবই ছোট্ট ছিল, তো দেখো ছাদে উঠে গেছে, তো ছাদে লতা বেরিয়েছে অনেক। আর এখানে দেখো রুদ্রসোনাও চলে এসেছে আমার সঙ্গে সঙ্গে ছাদে। তো কুমড়ো গাছটা দেখো খুব ভালো হয়েছে, তো এটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তারপরে দেখো রুদ্রসোনা খাটের উপরে চিপস খাচ্ছে।
এখানে দেখো রুদ্র কি খাচ্ছে, দেখো বসে পড়েছে বিছানার খাটের ওপরে মুড়া বসিয়ে কুরকুরি খাচ্ছে। হাই করে দাও তো সবাইকে, হাই করে দাও তো। কি খাচ্ছ বলে দাও তো, কি খাচ্ছ, কি খাচ্ছ ভালো করে বলো, জোরে বলো। চিপস কি খাচ্ছে আগে বলো, চিপস। সবাইকে একটু দিয়ে দাও তো, সবাইকে একটু দিয়ে দাও। খাবো। এই দেখো রুদ্র আমাকে দিবে, আমাকে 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 দিয়ে দিল চিপস। ওদেরকে দিয়ে দাও তো। তো তোমরা খাবা? জিজ্ঞাসা করো তো। বলছে তোমরা খাবা চিপস? তো গাইস দেখো এখানে রুদ্র খাটের উপরে চেপে বসেছে, খাটের উপরেই মোড়া বসিয়ে দিয়েছে, চেয়ার বসিয়ে দিয়েছে, সব তুলে নিয়েছে, আর কিছু বাকি রইলো না। তো দেখো নামাতেও দিচ্ছে না, নামাতে গেলে কাঁদতে শুরু করছে। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এখানে দেখো রুদ্র পড়ে যাচ্ছিলো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.